হাই, আজ তোমাদের জন্য অনেক সুন্দর একটা মুভি নিয়ে এসেছি। সিনেমার শুরুতে একটা আর্ট স্কুল দেখতে পাই, আর এখানে ডঙ্গু নামে একটা গোলমোলো ছেলেকে দেখি। ডঙ্গু ভীষণ লাজুক, আর সে একটু গোলমোলো হওয়ায় স্কুলে তার কোনো ভালো বন্ধুও নেই। সে যখন দুপুরে একা খাচ্ছিল তখন স্কুলে কয়েকটা বদমাশ ছেলে তাকে বুলি করছিল। ডঙ্গু তো ভয়ে মাথা নিচু করে চুপচাপ শুধু শুনছিল। ঠিক তখনই এজি নামে একটা মেয়ে এসে ডঙ্গুকে বাঁচায়। এজি ডঙ্গুর সাথে একটা ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আর বলে, আজ থেকে ও আমার বন্ধু, তাই ওকে কেউ বুলি করবে না, যদি কেউ বুলি করো তার খবর আছে। এজি এই স্কুলের একজন পপুলার মেয়ে, আর তার কথা শুনবেই না কেন, সে দেখতে যেমন সুন্দর আর খুব ধনী ঘরের মেয়ে, আর তার ইনস্টাগ্রামে অনেক ফলোয়ার। এই যে একটা পোস্টে এত ক্ষমতা যে এরপরে তো সবাই ডঙ্গুর সাথে বন্ধুত্ব করতে আসে। সোশ্যাল মিডিয়ায় ডঙ্গুর তো অনেক ফলোয়ার বেড়ে যায়, আর বাড়বেই না কেন, কারণ এই জিরো তো অনেক ফলোয়ার। কিন্তু পরে আমরা বুঝতে পারি ডঙ্গু তো এইসব করার জন্য এজিকে টাকা দিয়েছিল। এতক্ষণ যে নাটকটা হলো সেটা এজি আর ডঙ্গু মিলেই করেছে, যাতে ডঙ্গুকে বুলি করা বন্ধ করে দেয় আর সবাই তার সাথে বন্ধুত্ব করে। অন্যদিকে ওই স্কুলে সুবিন নামে একটা ছেলেকে দেখি। সুবিন যেমন দেখতে হ্যান্ডসাম ছিল তেমন সুন্দর পিয়ানো বাজাতে পারতো, আর এই কারণে স্কুলের বেশিরভাগ মেয়েরা সুবিনের জন্য পাগল। সুবিনের ক্লাসে তার পিয়ানোর প্রতিদ্বন্দ্বী ছিল ডাউন নামে এই মেয়েটি। ডাউন তো অনেক ধনী ঘরের মেয়ে, আর সে সব সময় চায় সে সুবিনকে এই পিয়ানোতে হারাবে, কিন্তু সুবিনের মতো সে এত ভালো পিয়ানো বাজাতে পারে না। ভালো পিয়ানো বাজানোর জন্য সুবিন আর ডাউনকে আজ স্কুল থেকে প্রাইজ দিচ্ছে। এখানে দেখি ইয়েজি আর সুবিন একে অপরকে দেখে মুচকি হাসে। প্রথম তো এই হাসি দেখে মনে হয় যে তারা একে অপরের সাথে ডেট করছে, আর স্কুলের সবাই এটাই ভাবে যে তারা হয়তো বা ডেট করছে, কিন্তু আসলে এমনটা না, তারা ডেট করছে না। এখানে দেখি সুবিন এজির ভীষণ কেয়ার করে, আর এর কারণ হচ্ছে সুবিন আর এজি ছোটবেলা থেকেই বন্ধু। ছোটবেলায় সুবিন অতটা ভালো দেখতে ছিল না, যার কারণে তার সাথে কেউ বন্ধুত্ব করতো না, শুধুমাত্র এজি তার বন্ধু ছিল। কিন্তু সুবিন যখন একটু বড় হয় সে দেখতে অনেক হ্যান্ডসাম হয়ে যায়। তারা দুজনে একই স্কুলে পড়ে। সুবিন যেহেতু অনেক ভালো দেখতে ছিল তাই স্কুলে সে অনেক পপুলার ছিল। এজি তখন অতটাও পপুলার ছিল না। স্কুলে নিজেকে একটু পপুলার করার জন্য এজি তার বন্ধুকে ফোন দিয়ে বলে, আমি যখন সুবিনের হাত ধরবো তুই তখন ভিডিও করবি। ওর বন্ধু তো পেছন থেকে এজি আর সুবিনের ভিডিও করতে থাকে, কিন্তু এজি সুবিনের হাত ধরার সাহস পাচ্ছিল না। ঠিক তখনই সুবিন নিজেই এজির হাত ধরে, যার ফলে সবাই দেখে নেয় যে সুবিন আর এজি কতটা কাছাকাছি। আর ওই ঘটনার পর থেকে এজি অনেক পপুলার হয়ে যায়। ছোটবেলা থেকে তাদের বন্ধুত্ব দশ বছর হয়ে গেছে, যদিও তারা ডেট করে না। সুবিন তো আজও এজির ভীষণ কেয়ার করে, কিন্তু এজি পপুলার হওয়ার পর থেকে সুবিনকে অতটা কেয়ার করে না। অন্যদিকে আমরা ডাউনকে দেখি, সে সুবিন আর এজির ছবি দেখছিল। সুবিন যে এজির এত কেয়ার করে সেটার জন্য ডাউন এজিকে ভীষণ হিংসে করে।
সে সবসময় ভাবে এজি এত সুন্দর কেন, আর সে সবসময় এজির মতো সুন্দর হওয়ার চেষ্টা করে। যদিও সে চেষ্টা করে, কিন্তু সে এজির মতো স্টাইল করতে পারে না। অন্যদিকে আমরা বুঝতে পারি এজি সুবিনকে কেয়ার না করলেও সে মনে মনে সুবিনকে অনেক ভালোবাসে। সে আজ অনেক সাহস করে পার্কে সুবিনকে ডাকে, আর সেখানে সে তার মনের কথা বলে যে আমি আসলে তোকে অনেক পছন্দ করি। এই কথা শুনে তো সুবিন ভীষণ অবাক যে সবসময় তোমাকে এড়িয়ে চলে, আজ আবার কি হলো এর। সুবিন তাকে বলে যে এর উত্তর দিতে আমার একটু সময় লাগবে। কয়দিন পর তারা দুজনে আবার সে পার্কে দেখা করে। আজ সুবিনের উত্তর দেওয়ার দিন। সে এজির কাছে আসে আর বলে, হ্যাঁ আমি তোর অনেক কেয়ার করি, কিন্তু আমি তোকে ভালোবাসতে পারবো না। আসলে আমি ডাউনকে পছন্দ করি, আর তোকে যে আমি এত কেয়ার করি তার কারণ হচ্ছে আমি তো তোকে ছোট বোনের মতো দেখি। এই কথা শুনে তো এজির মধ্যে পুরো আকাশ ভেঙে পড়ে। এজি তো মনে মনে সুবিনকে গালি দেয় আর বলে, কুত্তা কোথাকার, ছোটবেলা থেকে আমি তোর খুব ভালো বন্ধু, তুই আমাকে রিজেক্ট করলে ঠিক আছে, কিন্তু তুই আমাকে বোন কেন বললি? এজির তো বাড়িতে গিয়েও ঘুম হয় না। সে এটাই ভাবতে থাকে ছোটবেলা থেকে সুবিন আমার এত কেয়ার করেছে, দুজনে মিলে একসাথে অনেক ভালো সময় কাটিয়েছি, কই কখনো তো বোন বোন ফিল হয়নি। দাঁড়া না, তুই আমাকে বোন বললি তো, দেখাচ্ছি তোর মজা। পরের দিন স্কুল যাওয়ার পর সুবিন আর এজির দেখা হয়। এবার যেন তাদের কেমন কেমন লাগে। ঠিক তখনই সেখানে ডাউন চলে আসে। ডাউনকে দেখে যে বুঝে যায় সুবিন আর ডাউন একে অপরের সাথে প্রেম করছে, কিন্তু এই জিনিসটা স্কুলের কাউকে বুঝতে দেয় না। এমন দেখায় যেন তারা দুজন পিয়ানো প্রতিদ্বন্দ্বী। আর এই জিনিসটা বোঝার পরে তো এজির মনে মনে খুব হিংসা হয়। সে ভাবতে শুরু করে ডাউন কত সুন্দর দেখতে আর কত বড় লোক, যদিও আমিও বড় লোক, কিন্তু তারপরও ডাউন খুবই শান্তশিষ্ট আর কি ভালো পিয়ানো বাজায়, আর এই কারণে হয়তো সুবিন ওকে পছন্দ করে। এদিকে ক্লাসের একটা ছেলে এসে সবাইকে জানায় ডঙ্গু তো মডেলিংয়ের চান্স পেয়ে গেছে। ডঙ্গু হচ্ছে সেই গোলমোলো ছেলেটা যার সাথে কেউ বন্ধুত্ব করতো না। এজির একটা পোস্টে তাকে তো পুরো হিরো বানিয়ে দিয়েছে। স্কুলে ডঙ্গুর এত সম্মান বেড়ে গেছে যে ছেলেটা সবসময় মাথা নিচু করে থাকতো সে এখন সবসময় মাথা উঁচু করে চলে। এরপরে ডঙ্গু ওর বন্ধু সঞ্জয়ের সাথে দেখা করতে যায়। সঞ্জয় ডঙ্গুর স্কুলে মিউজিক নিয়ে পড়ে, কিন্তু সে কখনোই স্কুলে যায় না। ডঙ্গু সঞ্জয়কে বলে, তুই স্কুলে কেন যাস না? এইভাবে যদি স্কুলে না যাস স্কুল থেকে তোকে বের করে দেবে। দেখ আমাকে, প্রতিদিন স্কুলে যাই, আর এখন তো আমি মডেলিংয়ের সুযোগও পেয়ে গেছি। সঞ্জয় তো ডঙ্গুর কথা কোনো কান দেয় না। এরপর দেখি ডঙ্গু সে এজেন্সিতে যায় যেখানে কিনা তাকে মডেলিং করতে হবে, কিন্তু এজেন্সির লোক যখন ডঙ্গুকে সামনাসামনি দেখে তখন তাকে পুরো না করে দেয়। আসলে ডঙ্গু বাস্তবে যতটা গোলুমলু ছবিতে তার চেয়ে অনেক সুন্দর দেখাচ্ছিল, তাই তাকে মডেলিংয়ের চান্স দিয়েছিল, কিন্তু বাস্তবে দেখার পর তার পুরো কন্ট্রাক্টটাই ক্যান্সেল করে দেয়। একদিন এজি ওর বন্ধুর সাথে যখন ক্যাফেতে যায় সে দেখে সেখানে সুবিন আর ডাউন আছে। এটা দেখে এজির বান্ধবী বলে, আরে এরা তো স্কুলে এমন ভাব করে যেন শত্রু, এখানে তো পুরো বসে বসে কথা বলছে। এজি তো রাগ করে সেখান থেকে চলে যায়। সুবিন তার পিছু পিছু এসে তার হাত ধরে। ঠিক তখনই সেখানে ডাউন চলে আসে। ডাউনকে দেখেই সুবিন তার হাতটা ছেড়ে ডাউনের কাছে যায়। এটা দেখে এজির আরও রাগ হয়। সে ভাবে যে কয়দিন আগে তো সুবিন তার পিছু পিছু ঘুরতো, আর এখন কিনা এই চশমাওয়ালা মেয়ের জন্য আমাকে ছেড়ে দিল।
এখানে সুবিনকে শায়েস্তা করার জন্য এজির মাথায় একটা বুদ্ধি আসে। অন্যদিকে সঞ্জয়কে দেখি, সে দেখে তার নামে কে একজন পোস্টার বের করেছে যে এই ছেলেটি নিখোঁজ আছে। এটি দেখে সঞ্জয় ভাবে, আরে আমি স্কুল যাই না বলে এই জিনিসটা আবার কে পোস্ট করেছে? আসলে সঞ্জয় অনেক ভালো মিউজিশিয়ান, কিন্তু ও কার সাথে কন্ট্যাক্ট করে না, সবাই ওর সাথে কাজ করতে চায়, কিন্তু ও লুকিয়ে থাকে। পরের দিন যখন ডঙ্গু স্কুলে যায় তখন স্কুলের সব ছেলেরা তাকে নিয়ে আবার বুলি করে, কারণ সবাই জেনে গেছে যে মডেলিং থেকে তাকে ক্যান্সেল করে দিয়েছে। ঠিক তখনই সেখানে সঞ্জয় চলে আসে আর সবাইকে অনেক পেটায় আর বলে, এ হচ্ছে আমার বন্ধু, একে কেউ বুলি করবে না। এরপর সঞ্জয় এজির কাছে আসে আর তাকে বলতে থাকে, তুমি তো আমার মিসিং পোস্টার পোস্ট করেছো তাই না? তাড়াতাড়ি ওই পোস্টটা ডিলিট করো। কিন্তু এজি বলে, না আমি করবো না। তখন সঞ্জয় রেগে গিয়ে বলে, তোমার মতো মেয়েরা টাকার জন্য সব করতে পারে, অন্যের কাছে টাকা নিয়ে তাকে ফেমাসও করতে পারো, কিন্তু আমার ফেমাস হওয়ার কোনো দরকার নেই। এই কথা শুনে তো স্কুলের সবাই অবাক। ঠিক তখনই ডঙ্গি এসে সঞ্জয়কে বলে, না ও খুব ভালো মেয়ে, ওকে কিছু বলিস না, আমি ওর জন্যে কয়েকদিনের জন্য হলেও পপুলার হয়েছিলাম আর সেই দিনগুলো খুব ভালোই গেছে। এর মধ্যে সেখানে টিচার চলে আসে। টিচারকে দেখে তো সবাই পালিয়ে যায়, কিন্তু টিচার এজি আর সঞ্জয়কে তার কাছে ডেকে পাঠায়। প্রথমে টিচার সঞ্জয়কে বকা দেয় যে তুমি এত বড় হুনো হয়ে গেছে যে স্কুলে আসার প্রয়োজন মনে করো না। তারপরে টিচার এজিকে বলে, বাইরে ভিড় লাগিয়ে কী করছিলে? এজি বলে, সামনে স্কুলে আর্ট কম্পিটিশন হবে আর সেখানে আমি আর সঞ্জয় একসাথে কাজ করব, সে বিষয়ে কথা হচ্ছিল, আর ও আমার পার্টনার হবে। সেখান থেকে বেরিয়ে সঞ্জয় এজিকে বলে যে আমার ছবিটা ডিলিট করো, কিন্তু এজি বলে, না আমি ডিলিট করবো না। সঞ্জয় যেহেতু খুব ভালো মিউজিক বাজাতে পারতো, তাই বারবার এখানে এজি তাকে তার সাথে পার্টনার হতে বলে। আর এজি এই সব কিছুর প্ল্যানিং এই কারণে করেছে কারণ সে সুবিন আর টাউনকে এই কম্পিটিশনে হারাতে চায়। অন্যদিকে আমরা সুবিনকে দেখি, সে একটা বারে পিয়ানো বাজানোর কাজ করে। ওই বারের মালিক সুবিনকে খুবই ভালো জানে, কারণ সুবিন খুব ভালো পিয়ানো বাজায়। সুবিন এখানে লুকিয়ে কাজ করে, যদি স্কুলের লোক জানে সে বারে কাজ করে তাহলে তাকে স্কুল থেকে তাড়িয়ে দেবে, আর বারের মালিক যদি জানতে পারে সে স্কুলে পড়ে তাহলে তাকে কাজ থেকে বের করে দেবে। আর এই কারণে সুবিন পরিচয় লুকিয়ে এখানে কাজ করে। আসলে সুবিনের পরিবার খুবই গরিব, তার কাছে তো খাবার টাকাও থাকে না, আর এই কারণে সে এখানটায় কাজ করে তার স্কুল আর তার পেট চালায়। অন্যদিকে এদিকে দেখি সে তো প্রতিদিন সঞ্জয়দের বাড়িতে যায়। সে বারবার সঞ্জয়কে তার সাথে স্কুলে যেতে বলে প্র্যাকটিস করার জন্য। প্রথমে তো সঞ্জয় যেতে চায় না, কিন্তু প্রতিদিন একই রকম করতে থাকে এজি, আর এই কারণে সে যেতে বাধ্য হয়। কিন্তু স্কুলের সামনে যাওয়ার পরে সঞ্জয় আর স্কুলে ঢুকতে ইচ্ছা করে না, সে তো এজিকে নিয়ে অন্য কোথাও চলে যায়। এদিকে দেখি কম্পিটিশনের জন্য টাউন আর সুবিন দুজনে মিলে প্র্যাকটিস করছে, কিন্তু সঞ্জয় সে তো এজিকে নিয়ে অন্য কোথাও গিয়ে খাবার খাচ্ছে আর তাকে বলে, তুমি আমাকে নিয়ে কেন পড়ে আছো, তুমি তো অন্য কারোর সাথেও কাজটা করতে পারো। কিন্তু এজি বলে, না আমি তোমাকেই পার্টনার বানাবো, কারণ তুমি খুব ভালো মিউজিশিয়ান।
আমি তোমার সাথে কম্পিটিশনে যোগ দিয়ে জিততে চাই আর সুবিন আর ডাউনকে হারাতে চাই। আর এখানে দেখি সঞ্জয় তার কথা রাজি হয়ে যায়। তারা দুজনে মিলে একসাথে কম্পিটিশনে নাম দেয়। আর এটা দেখে তো সবাই অবাক যে সঞ্জয় স্কুলেও আসছে, আবার কম্পিটিশনেও যোগ দিয়েছে। ঠিক তখনই স্কুলে একটা ছবি ভাইরাল হয়, আর সেই ছবিটা ছিল সুবিনের। সেখানে দেখা যাচ্ছে সুবিন একটা ছেলের সাথে ডেট করছে। আসলে এই কাজটা ডাউন করেছিল, কারণ সে ভেবেছিল সুবিন হয়তো নিজেকে গে থেকে বাঁচানোর জন্য সবাইকে বলবে যে না, আমি কোনো ছেলের সাথে না, আমি ডাউনের সাথে প্রেম করি। কিন্তু সুবিন তো কিছুই বলে না, সে চুপচাপ ক্লাস থেকে বেরিয়ে যায়। এজি আর সোয়েন যখন নতুন নতুন এই স্কুলে ভর্তি হয় তখন এজি তো বেশ ভালোই পপুলার ছিল, কিন্তু ডাউন সে খুবই সাধারণ আর চুপচাপ মেয়ে ছিল। সে সুবিনকে খুবই পছন্দ করত। একদিন সে এজিকে চিঠি লিখে এজির বাক্সে রেখে দেয়। সেখানে ডাউন তাকে লিখেছে যে তুমি আমার সাথে বন্ধুত্ব করো, আসলে আমি সুবিনকে পছন্দ করি আর তার সাথে বন্ধুত্ব করতে চাই, তুমি যদি আমার সাথে বন্ধুত্ব করো তাহলে সুবিনও আমার সাথে বন্ধুত্ব করবে। আর এটা করার জন্য ডাউন তাকে টাকাও দেয়। এইভাবে আস্তে আস্তে স্কুলের অনেক মেয়েরাই ফেমাস হওয়ার জন্য এজিকে চিঠি লেখে আর কিছু টাকা দেয় শুধু তার সাথে বন্ধুত্ব করার জন্য, যাতে তারাও ফেমাস হতে পারে। আর তারপর থেকে এজি এই কাজটা করে। এদিকে ডাউন সে তো আস্তে আস্তে সুবিনের উপরে নজর রাখে, কারণ সে সুবিনকে পছন্দ করে। ডাউন বুঝতে পারে সুবিনের টাকা সমস্যা আছে, তাই সে তাকে টাকা দিতে চায়, কিন্তু সুবিন নেয় না। সে টাকা নেওয়ার বদলে বারে গিয়ে পিয়ানো বাজানোর কাজ করে। একদিন সুবিন যখন বারে কাজ করছিল তখন ডাউন তাকে বারে তার মালিকের সাথে দেখে নেয়। সে ওই লোকটার সাথে সুবিনের অনেকগুলো ছবি তোলে আর সুবিনকে ব্ল্যাকমেল করে থাকে, তুমি যদি আমার বয়ফ্রেন্ড না হও তাহলে আমি এই ফটো সবাইকে দেখিয়ে দেব। সুবিন তো ভয় পেয়ে যায় যে স্কুলের সবাই যদি জানে সে বাড়ি কাজ করে তাহলে তাকে স্কুল থেকে তাড়িয়ে দেবে। আর এটা লুকানোর জন্য সে ডাউনের বয়ফ্রেন্ড হতে রাজি হয়। আর এরপর আমরা বর্তমান দৃশ্য দেখতে পাই। আমরা তো সবাই জেনে গেছি যে ডাউন সুবিনকে জোর করে তার বয়ফ্রেন্ড বানিয়ে রেখেছে। সুবিন আর ডাউনের ভাবসাব দেখে এজির একটু সন্দেহ হয় যে কোনো একটা গোলমাল আছে। এখানে দেখি সুবিন ডাউনের সাথে প্র্যাকটিস করছিল, কিন্তু ওর তো ডাউনের সাথে প্র্যাকটিস করতে একদম ভালো লাগছিল না। অন্যদিকে এজি সঞ্জয়ের সাথে এটা নিয়ে তর্ক করছে যে তারা কোন মিউজিকটা বাজাবে। আর এরপর দেখি এজি আর সঞ্জয় খুব ভালোভাবে প্র্যাকটিস করে। আর প্র্যাকটিস করতে করতে সঞ্জয় এজিকে ভালোবেসে ফেলে। একদিন তো সে এজিকে বলেও দেয় যে আমি তোমাকে পছন্দ করি, কিন্তু এজি তো ভয় চিঠি সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে আমরা সুবিনকে দেখি, সে ভাবে থাকে আমি তো এই কাজটা ছাড়তে পারবো না। আর সে এজিকে বোন বলে দিয়েছে ঠিকই, কিন্তু সে মনে মনে এজিকে খুব ভালোবাসে। কিন্তু সে ডাউনের ভয়ে কাউকে কিছু বলতেও পারছে না। ডাউন যদি সবাইকে সব কিছু বলে দেয় তাহলে তার চাকরিটাও যাবে আর স্কুল থেকেও বের করে দেবে। এদিকে এজি যখন সুবিনকে ফোন করে তখন তার ফোন ডাউন তোলে। ডাউনের কথা শুনে এজি ফোন কেটে দেয় আর ভাবে সুবিনের ফোন ডাউনের কাছে কী করছে। পরের দিন দেখি ডাউন অনেক সুন্দর করে সেজে এসেছে, সবাই তার অনেক প্রশংসা করে। আসলে ডাউন তো এজিকে কপি করছিল, সে তো এজির মতো হতে চায়। এখানে এক ক্লাসমেট বলে যে আমি স্কলারশিপ পেয়েছি, আর সেটা সে সবাইকে বলে। এটা শুনে ডাউন বলে আমাকে thanks দে, কারণ আমার মা এখানটায় অনেক টাকা দেয় আর তার জন্যই তুই স্কলারশিপটা পেয়েছিস।
এটা শুনে তো ওই মেয়েটা আর ডাউনের সাথে ঝামেলা লেগে যায়। তখন এই যে তাদেরকে এসে থামায়। আসলে ডাউন এই যে হওয়ার চক্করে বেশি কুল হতে যাচ্ছিল, তাই এসব কথা বলছে সে। এরপর এই যে ডাউনকে জিজ্ঞাসা করে সুবিন কোথায় আর ওর ফোন তোমার কাছে কি করছে। ডাউন বলে সেটা তোমাকে না জানলেও হবে, আমি ওকে দেখে নেব। অন্যদিকে আমরা ডাউনকে দেখি সে তার বাবাকে ফোন করে কোনো কিছু হ্যাক করতে বলে। এরপরে স্কুলে ফেস্টিভ্যালের দিন চলে আসে, কিন্তু সুবিনের এখনও কোনো খোঁজ নেই। আর এর কারণে এজের ভীষণ টেনশন হয় যে সুবিন কোথায় গেছে। আর এটা দেখে সঞ্জয়েরও খারাপ লাগে যে সে এজের পাশে বসে আছে, কিন্তু এজি সুবিনকে নিয়ে ভাবছে। এদিকে ডাউনও খুব টেনশন করছে যে সুবিন কোথায় আছে। এরপরে দেখি সঞ্জয় মিউজিক বাজায় আর এজি গান করে। তাদের গান শেষ হতেই পেছনে এজের একটা রেকর্ডিং চালু হয়ে যায়। সেই রেকর্ডিংয়ে আছে যে এজি সবার কাছ থেকে টাকা নিয়ে কিভাবে সবাইকে ফেমাস করে। এই যে এই বিজনেসের কথা শুনে তো স্কুলে সবাই অবাক হয়ে যায়। আর এখানে বুঝতে পারি এজিকে নিচে দেখানোর জন্য এই সব কিছু ডাউন করেছে। ঠিক তখনই ঠিক সময় সুবিন চলে আসে আর সেই রেকর্ডিংটা বন্ধ করে দেয়। সে আলাদা এক জায়গায় ডাউনকে নিয়ে বলে, তুমি তো ভালোই পিয়ানো বাজাতে পারো, কিন্তু মেয়ে হিসেবে তুমি একদম ভালো না। আজ তোমাকে আমি গুড বাই জানাতে এসেছি, কারণ তোমার কথা মতো আমি আর চলছি না। পরের দিন সঞ্জয় এজিকে পার্কে ডেকে তাকে প্রপোজ করে, কিন্তু এজি তাকে না করে দেয়। দূর থেকে এইসব দেখে তো সুবিনের ভীষণ হিংসা হয়, তাই এজিকে ফোন করে এক জায়গায় দেখা করতে বলে। সেখানটায় সুবিন এজিকে বলে, আমার টাকার অনেক সমস্যা, কিন্তু হ্যাঁ আমি তোর কাছে টাকা চাচ্ছি না, আমি চাই তুই আমার সাথে ডেট কর। আমি ডাউনের সাথে ব্রেকআপ করে নিয়েছি আর ওর থেকে আমি বাঁচতে চাই। এজি তার কোনো উত্তরই দেয় না। আর এরপরে দেখি সুবিন তো স্কুল আসাই বন্ধ করে দেয়। এই যে তো এটা বুঝতে পারে না যে সুবিন কেন স্কুল আসছে না, সে তো তাকে ভাই বলেনি আর রিজেক্টও করেনি, তাতেই স্কুল আসা বন্ধ করে দিয়েছে। এদিকে ডাউন সে তো স্কুলে অনেক পপুলার হয়ে যায়, কিন্তু সে সবাইকে অহংকারের চোটে অপমান করে বেড়াতো। আর এটা দেখে এই যে একদিন ডাউনকে চড় মারে আর বলে, তুই অনেক বড় লোক আর অনেক ভালো দেখতে, তাই বলে তুই সবার সাথে খারাপ ব্যবহার করবি? তোর তো উচিত সবার সাথে ভালো ব্যবহার করা। এই কথা শোনার পর ডাউন বুঝতে পারে তার অনেক বড় ভুল হয়েছে। সে এই যে হওয়ার চোখ করে সবাইকে কষ্ট দিয়ে বেড়াচ্ছে, আর এরপর থেকে সে ভালো হয়ে যায়। একদিন এই যে সঞ্জয়ের মিউজিক কনসার্টে যায়, ঠিক তখনই সুবিন এসে তার হাত ধরে আর সেখানে তারা দুজনে এক হয়ে যায়। আর দূর থেকে এই জিনিসটা দেখে তো সঞ্জয়ের ভীষণ হিংসা হয়। আর এখানে এই সিনেমাটা শেষ হয়ে যায়। প্রিয় বন্ধুরা, তোমাদের যদি মুভিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও।